Hello guys, welcome to my channel Ariful Islam Vlog 118। আমরা এখন ঘুরতে আসছি উত্তরা একটা রেস্টুরেন্টে, খাবো চাচা ভাতিজা। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে গরুর দুধের চা পাওয়া যায়। গরুর দুধের চা আমার বরাবরই খুব পছন্দ, তাই গরুর দুধের চা অর্ডার দিলাম। এখন আমরা গরুর দুধের চা খাবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের লাইক, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর পাশে থাকুন। পাশাপাশি নতুন ভিডিও দেখার অপেক্ষা থাকুন।